আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, যদি আরো।
নমস্কার, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের গল্পগুলো চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই রবি মাসে কবিগুরুর জন্মতিথিতে চলে গেছিলাম কবিগুরুর জন্মস্থানে। বাঙালির কাছে উৎসবের দিন, আনন্দ উদযাপনের দিন, তাই এই দিনটায় এই চত্বরের একটা আলাদাই মাহাত্ম্য আছে, যা আর পাঁচটা দিনের থেকে সম্পূর্ণ আলাদা এবং নজরকাড়া। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির প্রধান ফটক দিয়ে ঢুকতেই চোখে পড়ল এরকম কিছু ছোট ছোট দোকান। সেখানে নানাবিধ সামগ্রী বিক্রয় হচ্ছে। শুধু তাই নয়, এর মধ্যে কিছু ছোট ছোট বইয়ের স্টলও ছিল। কিছুটা হাঁটতেই চোখে পড়ল ঠাকুরবাড়ির প্রধান দরজা। অর্থাৎ কলকাতার অন্যতম ঐতিহ্য জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে 7ই মে 1861 সালে তিনি এই বাড়িতেই জন্মগ্রহণ করেন। যদিও তখনকার ঠাকুরবাড়ির মানচিত্র ছিল অন্যরকম, তার প্রমাণ পাওয়া যায় এই ঠাকুরবাড়িতেই, বর্তমানে যা একটি মিউজিয়াম হিসেবে তুলে ধরা হয়েছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একাধারে বাঙালি কবি, ঔপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, গল্পকার, চিত্রকর, প্রাবন্ধিক, অভিনেতা, কণ্ঠশিল্পী এবং দার্শনিক। তাকে বাংলা ভাষায় সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক বলে মনে করা হয়, আর এই কারণেই তাকে কবিগুরু বা বিশ্বকবি অভিধায় ভূষিত করা হয়েছে।
তার উল্লেখযোগ্য রচনাবলীগুলির মধ্যে রয়েছে গীতাঞ্জলি, রবীন্দ্র রচনাবলী, ঘরে বাইরে প্রভৃতি। 1913 সালে তিনি গীতাঞ্জলি রচনার জন্য নোবেল পুরস্কার পান। তবে কবিগুরুর জন্মদিন উপলক্ষে এখানে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তবে এই অনুষ্ঠানের কোনো অংশই আমরা ভিডিও করতে পারিনি, তার জন্য অত্যন্ত দুঃখিত। কবিগুরু সম্পর্কে আমরা কম বেশি সকলেই অবগত। তবে ওনার এই বাড়ি বর্তমানে যা একটি মিউজিয়ামে পরিণত হয়েছে, এই বাড়ি সম্পর্কে কিছু তথ্য যা এখনও অজানা। 1784 খ্রিস্টাব্দে নীলমণি ঠাকুর এই বাড়িটি নির্মাণ করেন। বর্তমানে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ হিসেবে তা ব্যবহৃত হয়। কবিগুরু তার শৈশবকাল এখানেই কাটিয়েছেন এবং এই বাড়িতেই তিনি মৃত্যুবরণ করেন। তবে এই জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে ভ্রমণের কিছু বিশেষত্ব আছে। আর পাঁচটা দিনের থেকে এই দিনটা সম্পূর্ণ আলাদা। অন্যান্য দিনগুলিতে কবিগুরুর বাড়ি কেমন দেখতে লাগে সেই বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। অন্যান্য দিন এই ঠাকুরবাড়ি ভ্রমণ করতে গেলে টিকিট কাটা বাধ্যতামূলক। শুধু তাই নয়, এই বাড়ির অন্দরমহলে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, কোনো রকম ছবি বা ভিডিওগ্রাফি করা যাবে না। যদি একান্তই কোনো ছবি তুলতে হয় সেক্ষেত্রে ফোনের আলাদা করে টিকিট করিয়ে কেবলমাত্র প্রাঙ্গণেই ছবি তোলা যাবে। প্রাঙ্গণ ঘোরা শেষ হলে যখন আপনি অন্দরমহলে আসবেন সেক্ষেত্রে জুতো খুলে টিকিট দেখিয়ে তারপরে অন্দরমহল ঘোরা যাবে। এইটি হলো কবিগুরুর শয়নকক্ষ এবং এইটি ছিল কবিগুরুর সাজঘর। এই জায়গায় কবিগুরু তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কবিগুরু অসুস্থ থাকাকালীন অস্ত্রোপচার হয় এবং সেটি তুলে ধরা হয়েছে এরকম পুতুলের মাধ্যমে। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে বাড়িটিকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছিল এবং যা অদ্ভুতভাবে নজর কেড়েছিল।
তবে কবিগুরুর জন্মদিন উপলক্ষে কেবল এই দিনটিতেই কোনো রকম টিকিট কাটা বাধ্যতামূলক নয় এবং ছবি তোলার জন্য কোনো রকম নিষেধাজ্ঞা জারি নেই। তবে হ্যাঁ, অন্দরমহলে ভিডিওগ্রাফিটাই বন্ধ রাখতে বলেন। এই প্রখর গরমে বাঙালির এই রবিপ্রেম অদ্ভুতভাবে নজর কেড়েছিল। প্রাঙ্গণের বাইরে তৃষ্ণার্ত মানুষের জন্য জল ও বাতাসার ব্যবস্থাও ছিল। মাননীয় তাপস রায়কে দেখা গিয়েছিল সাধারণ মানুষের সেবায় তিনি কিভাবে ব্রতী হয়েছিলেন। আমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো টাটা।